আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা দুঃখের কথা বলি, নর্মালি হচ্ছে আমার পেজে কিন্তু আমি একদম সহজ টাইপের ডিজাইন বলেন, একটু কঠিন টাইপের ডিজাইন বলেন, সব ধরনের ডিজাইন দেওয়ার চেষ্টা করি। কিন্তু সবচেয়ে প্যাথেটিক হচ্ছে আমার পেজের এই ভিডিওগুলো অনেকেই ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, তারপর হচ্ছে টিকটক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, অনেক জায়গায় এগুলো হচ্ছে নিয়ে নিজেদের মতো করে নিজেদের ভিডিও বলে চালিয়ে দিচ্ছেন। এগুলো আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার। আমার এই ভিডিওগুলো করতে কিন্তু কষ্ট হয়। যেমন আমি এই রোদের মধ্যে ব্যালকনিতে বসে পেইন্টিং করছি, শুধুমাত্র যেন কালারটা সুন্দর আসে, ভিডিওটা সুন্দর হয়। আমি চাইলেই রুমের ভেতর বসে করতে পারি, কারণ সেখানে হচ্ছে কালারটা এরকম সুন্দর আসবে না, অন্ধকার, আমার এত গরমও লাগবে না। বা এই যে ক্যামেরা সেটিং টেটিং করে একটা ক্যামেরার সামনে এতক্ষণ ধরে ভিডিও ধরে রাখা, এগুলো খুবই মানে কষ্টদায়ক বিষয়। যারা মানে পেইন্টিং ভিডিও করেন তারা জানেন। এই ভিডিওগুলো যদি অন্য কেউ চুরি করে ওনাদের পেজে ভিউ বাড়ায়, এটা এটা আসলেই মানা যায় না। আপনারা নিজেদের চিন্তা করবেন যে আপনারা একটা কষ্ট করে কাজ করেছেন, আপনার সেই কাজের ফল অন্য একজন ভোগ করবে, এটা আপনি চিন্তা করবেন যে আপনার কষ্টের ফল অন্যজন কেন নেবেন। এটা কষ্টদায়কই। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা হচ্ছে কেন আমার ভিডিও চুরি করবেন, বা অনেকেই হচ্ছে আমার ছবি চুরি করেন। একটা ছবি মানে কাজ করে ওইটার হচ্ছে ছবি তুলে তারপর হচ্ছে ওই ছবি পেজে দিয়ে দেওয়ার পর যখন আপনারা মানে এটা চুরি করে নিজেদের পেজে নিজেদের নাম দিয়ে পোস্ট করে ফেলেন, এটা কিন্তু অন্যায়। যারা বিজনেস করেন তারা হচ্ছে এইটুক মানসিক প্রিপারেশন নিয়ে কাজ করবেন যে আমার বিজনেসের যে ইনভেস্ট, ইনভেস্ট তো রাখতেই হবে, জিরো ইনভেস্টে তো আর বিজনেস হয় না। আপনারা কিছু শাড়ি নিজেরা ডিজাইন করেন। আমি কি শুরু থেকেই হচ্ছে এত কাজ করেছি? শুরু থেকে কয়েকটা শাড়ি নিজে ডিজাইন করেছি। এগুলা তো বিজনেস যদি লং টাইম প্রসেসিংয়ের জন্য করার চেষ্টা করেন তখন তো অবশ্যই হচ্ছে সেল হবে। আপনারা ভয় পান যেগুলো সেল হবে কি না বা কী হবে, অন্যজনেরটা এনে করে ফেলে। আমার কাজের মতো হুবহুব তো আপনি করতে পারবেন না। আপনারটা হয় আমার থেকে ভালো হবে, নয় আমার থেকে খারাপ হবে। তাহলে কেন আপনি অন্যজন অন্য মানুষদেরকে ঠকাবেন এরকম ছবি চুরি করে? এই যে আমি একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সিম্পল ডিজাইনের, একদমই মানে মানে খুব কঠিন না কিন্তু একদম সিম্পলের মধ্যে আমি কাজটা করেছি। এটা হচ্ছে মানে চেরি ফুলের কাজ আর কি। এই সিম্পল ডিজাইনটা আমি পেজে দেওয়ার পর
অনেকেই দেখা যাবে যে এই ডিজাইনটা হচ্ছে নিজেদের পেজে নিয়ে হচ্ছে ছাড়বে আর কি, বা নিজেদের পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এই যে কাজটা করে এটা একদম মানে অনৈতিক কাজ। আমি অনেকের কাছেই হচ্ছে আমি পার্সোনালি এরকম ভিডিও দেখলে আমি কিন্তু সবাইকে রিকোয়েস্ট করে বলি যে আমার আমার ভিডিও আপনারা ইউজ করবেন না, আপনারা হচ্ছে নিজেরা কাজ করেন, নিজেরা কাজ করে হচ্ছে তারপর আপলোড করেন, অন্য মানুষের কাজ কেন চুরি করবেন? তারপরও অনেকের সাথে হচ্ছে দুর্ব্যবহার হয়ে যায়, কিছু করার নাই। অনেকেই হচ্ছে আমার সাথে বাজে ব্যবহার করে যে কেন আপনার কাজ দিলে কি হয়েছে, ফেসবুকে দিছেন কেন? এই ধরনের কমন সেন্সহীন মানুষদেরকে কিছু বলার নাই আসলে। যাই হোক, কথা বলতে বলতে আমার পেন্টিংটা প্রায় শেষ। এটা হচ্ছে একটা কাপল সেটের ছিল। কাপল সেটটা কেমন হয়েছে জানাবেন। এই সেট নিতে চাইলে অর্ডার করুন।